একটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ চাহে তো এর উপরে কিছু কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সকলেই ধৈর্য সহকারে শুনবো তো ইনশাআল্লাহ। আসুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো এবং খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমরা সকলেই কি ইমানদার? আমরা সকলে ইমানদার। আমরা সকলেই ছোটকালে মক্তবে পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। পড়েছি না? মনে আছে আপনাদের? মনে আছে? এই ছয়টা বিষয়ের উপর প্রত্যেকেরই ঈমান আনতে হবে। আমরা প্রত্যেকেই ঈমান এনেছি বিধায় আজকের এই প্রচণ্ড শীতের ভিতরে আমরা কোরআনের কথা শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য এই জান্নাতি বাগানের ভিতরে শামিল হয়েছি, ঠিক কিনা বলেন? জান্নাতি বাগানে আমরা হাজির হয়েছি না? এই বাগানে আমরা কোনো ফল ফুল দেখতে পাচ্ছি না, কিন্তু আল্লাহর আরশ থেকে আল্লাহর ফেরেশতারা সহ আল্লাহ তাআলা দেখতেছেন এই যে জান্নাতি এই বাগানটা আরশ থেকে একেবারে চকমক করতেছে, নূরের মতন ঝিলমিল করতেছে এই মজলিসটা। জোরে বলি সুবহানাল্লাহ। তো যারা এই মজলিসে এসেছেন তারা অবশ্যই ভাগ্যবান মা বাবার সন্তান, জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আবারও উদাত্ত আহ্বান করব, আশেপাশে যারা আছেন মাইকের আওয়াজ শুনতেছেন, প্যান্ডেলের ভিতরে চলে আসি, ভাগ্যবান বাবা মার সন্তান হয়ে যাই। আল্লাহ তাআলার রহমতের ভান্ডারের রহমতের ভান্ডার থেকে এক কিঞ্চিত মাত্র রহমত আমরা হাসিল করে নেই, পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে কি করো? ভয় করো, ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করো। ভয় করার মতো ভয় কিরকম ভাবে? আল্লাহ তাআলা, আল্লাহ তাআলাকে আমরা দেখি নাই, আল্লাহ তাআলার জাহান্নামকে দেখি নাই, আল্লাহর জান্নাতকে আমরা দেখি নাই, আল্লাহর গায়েবী বিষয়গুলোকে আমরা দেখি নাই। না দেখেও আমরা যারা বিশ্বাস করেছি, আল্লাহ তাআলাকে ভয় করতেছি, আল্লাহর জাহান্নামকে ভয় করতেছি, আল্লাহ তাআলা বলেন যে সমস্ত বান্দারা আমি আল্লাহকে দেখলো না, আমার জাহান্নামকে দেখলো না, তবুও আমি আল্লাহকে ভয় করে জাহান্নামকে ভয় করে এই রাত জেগে ইবাদত বন্দিগিতে বসে আছে, শীতের রাত্রে ঠান্ডা পানি দিয়ে অজু করে ফজরের নামাজ মসজিদে গিয়ে আদায় করে, এশার নামাজ মসজিদে গিয়ে আদায় করে এবং পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করে, আমি ওই সমস্ত বান্দাদেরকে আমি মাফ করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তার কারণ হলো আল্লাহ তাআলাকে আমরা দেখি নাই, আল্লাহর জাহান্নাম আমরা দেখি নাই, জান্নাত দেখি নাই, জান্নাতের আশা করে আমরা ইবাদত বন্দি বন্দিগি করতেছি, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহকে না দেখে, আল্লাহর জাহান্নামকে না দেখে জান্নাতের আশায় এই যে শীতের রজনীতে এরকম ভাবে চাদর মুড়ি দিয়ে মাফলার পেঁচায়ে এই যে জান্নাতি বাগানে আসলাম, আল্লাহ তাআলা এই সমস্ত বান্দাদেরকে মাফ করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। যারা আসতে পারে নাই তারা তো বঞ্চিত নাকি? আমরা এই মাহফিল থেকে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকেও মাফ করে দেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এই বড় নূরপুর সহ আশেপাশের যত গোরস্থান আছে সমস্ত গোরস্থানের মাইয়াতদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহকে ভয় করার মতো করতে হবে। আল্লাহকে ভয় করার মতো করতে হলে আমাদেরকে কিছু বিষয় জানতে হবে, কিছু বিষয় জেনে তারপরে মৃত্যুবরণ করতে হবে। এবং সেই কিছু বিষয় জানার জন্য, কিছু বিষয় শেখার জন্য এই দুনিয়ার জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গনিমত হিসেবে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা এই যে আছি, আল্লাহ তাআলা আমাদেরকে যে জীবিত রেখেছেন, এটা কি আপনার আমার ইচ্ছায় জীবিত রেখেছেন? বুঝতে হবে। আমাদের সামনে আমাদের সামনে থেকে অগণিত মানুষ মৃত্যুবরণ করতেছে, ছোট থেকে একেবারে মুরব্বী পর্যন্ত কোনো বয়সের তারতম্য নাই। অনেক যুবক মানুষও মারা যাচ্ছে, অনেক বৃদ্ধ মানুষ মারা যাচ্ছে, আবার মায়ের কোলে ভূমিষ্ঠ হয়ে কিছুদিন পরে মারা যাচ্ছে, আবার মায়ের কোলে ভূমিষ্ঠ হয়ে মারা যাচ্ছে, ঠিক কিনা বলেন? তো দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল আছে ভাই? যাওয়ার কোনো সিরিয়াল আছে? এই জন্য মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম বলেন, কোন মানুষ যদি একটা দিন জীবিত থাকে, রাত্রে ঘুমালো, সকালবেলা সে একটা সকাল পাইল, তার অবশ্যই অবশ্যই আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। এই জন্য যে যে আল্লাহ রাব্বুল আলামিন নেক আমল করার জন্য, ক্ষমাপ্রাপ্ত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আর একটা সুযোগ দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আপনাকে আমাকে এই যে মনে করেন রাত পোহালে সকাল, আর রাত যদি না পোহায় তাহলে কি পরকাল। বোঝা যায় কথা? ঘুম ভেঙে ঘুম ভাঙলে আমাদের জন্য হবে সকাল, আর যদি ঘুম না ভাঙে তাহলে আমাদের জন্য এটা কি পরকাল। এখন আমরা একটু ঠান্ডা মাথায় বুকে হাত দিয়ে একটু চিন্তা করি, আল্লাহ তাআলা যদি আগামী কালকে আমাদের সকালটা না হওয়ায় আমাদের পরকালটা যদি শুরু হয়ে যায়, তাহলে হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কতটুকু আল্লাহকে ভয় করলাম, কতটুকু জান্নাতের কাজ করলাম, কতটুকু সামান নিয়ে আল্লাহর কাছে হাজির হব, কতটুকু সামান নিয়ে। এই জন্য কোন কবি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন একটা আমলের ব্যাগ দিয়ে। একটা কি আমলের ব্যাগ দিয়ে। দুনিয়ার বাজারে সওদা করিবারে পাঠাইছেন আল্লাহ মোদেরে। ঠিক কিনা বলেন? দুনিয়ার বাজারে সওদা করিবারে পাঠাইছেন আল্লাহ মোদেরে। এ যে থাকিবার জায়গা নয় তাই তো মুসাফির কয়, এ যে থাকিবার জায়গা নয় তাই তো মুসাফির কয়, যেতে হবে যে পরপারে। দুনিয়ার বাজারে সওদা করিবারে পাঠাইছেন আল্লাহ মোদেরে। ঠিক কিনা বলেন? আমরা বাজার করার জন্য বাজারে যাই না? বাজার করার জন্য কি করতে যাই? বাজার করতে যাই, একটা দুইটা ব্যাগ নিয়ে যাই। এই ব্যাগটা যাওয়ার সময় নিয়ে যাই খালি। বাসায় যদি খালি ব্যাগ নিয়ে আসি তাহলে গিন্নি কি মানুষ বলবে? হ্যাঁ, ঘরের দরজা থেকে ফেরত দিবে, খালি ব্যাগ নিয়ে আসছো কেন? যাও বাজার করে নিয়ে আসো। চাউল নাই, ডাউল নাই, তেল নাই, লবণ নাই, অমুক নাই, তমুক নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকেও এরকম ভাবে আমলের একটা ব্যাগ দিয়ে পাঠিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদারগণ, আগামী কালকের জন্য তুমি কি সংগ্রহ করেছো?
আগামী কালকের জন্য তুমি কি সংগ্রহ করেছো, আগামী কালকের জন্য তুমি কি সঞ্চয় করেছো, সেই সঞ্চয় নিয়ে তুমি আমি আল্লাহর দরবারে উঠবা, সেটা একটু চিন্তা ভাবনা করো, সেটা একটু কি করো, চিন্তা ভাবনা করো। আমরা কি চিন্তা করি ভাই? ও মুরব্বিয়ানে কেরাম, আমরা কি চিন্তা ভাবনা করি? আমরা খাও দাও ফুর্তি করো, দুনিয়া কো মজা লে লো, দুনিয়া কো মারি হে, ঠিক কিনা বলেন? আমাদের দুনিয়া যেমনি আসতেছে, খাও দাও ফুর্তি করো, হালাল হারামের বাজ বিচার নাই, ঠিক কিনা বলেন? আমরা হালাল হারামের বাজ বিচার করি না, কিন্তু কখন যে আপনার আমার দুনিয়ার যাওয়ার শেষ ঘন্টাটা বেজে যাবে, তখন কিন্তু আর কৈফিয়ত চলবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি বলা হয়, ও ভাই আজরাইল, আমাকে একটু দশটা মিনিট সময় দাও, আমি এই দশটা মিনিট আল্লাহর জন্য দান সাদাকা করব, এই দশটা মিনিট ইবাদত বন্দিগি করব, এই দশটা মিনিট আমি তাওবা ইস্তেগফার করব। আজরাইল আলাইহিস সালাম সময় দিবে? সময় দিবে? সময় যদি না দেয় তাহলে আপনি আমি কি করতেছি? আমাদের এই জীবনটাকে একটু কম্পেয়ার করা দরকার না? আমাদের এই জীবনটাকে একটু চিন্তা ভাবনা করে দেখা দরকার না? আমাদের প্রত্যেকের এখন শেষ সময়, প্রত্যেকের কি শেষ সময়, এই শেষ সময়টা একটু খতিয়ে দেখা দরকার, ঠিক কিনা বলেন? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা এই জন্য বলতেছেন, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো, ভয় করার মতো ভয় করো এবং খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর অবয়ব দিয়ে, সুন্দর চেহারা দিয়ে এবং সুন্দর ভাষা জ্ঞান বর্ণনা করার মতন, মনের ভাব প্রকাশ করার মতন আল্লাহ রাব্বুল আলামিন বাণী দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবয়ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। এখানে যারা আছেন, কারোর চেহারার সাথে কারোর চেহারা মিলবে? কারোর চেহারার সাথে কারোর চেহারা মিলবে? মিলবে না। আবার কারোর গলার আওয়াজের সাথে কারোর গলার আওয়াজ মিলবে না। আল্লামাহুল বায়ান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে মনের ভাব প্রকাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে কণ্ঠ দিয়েছেন। সুন্দরভাবে কণ্ঠ দিয়ে মনের ভাব প্রকাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন। অর্থাৎ এই ক্ষমতা যে আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, এটা কার দান? কার দান? কার দান? আল্লাহর দান। এই আল্লাহর দান যে দিছেন, এই আল্লাহর দান দিয়ে আপনি গান করবেন, এই এই আল্লাহর দান দিয়ে আপনি গালিগালাজ করবেন, এই দান দিয়ে আপনি মিথ্যা কথা বলবেন, এই দান দিয়ে মুখ দিয়ে আপনি মানুষকে ঠকাবেন, এই জন্য কি দিছেন আল্লাহ? এই জন্য দিছেন না, এই জন্য আল্লাহ দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন দিছেন আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র পবিত্র কালামের ভিতরে বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সুন্দরভাবে সুন্দর অবয়ব দিয়ে সুন্দর মনের ভাব প্রকাশ করার জন্য আমি মানুষদেরকে ভাষা দিয়েছি, সুন্দর চেহারা দিয়েছি এবং তাদেরকে ভালো জ্ঞান বুদ্ধি দিয়েছি, এবং এই ভালো জ্ঞান বুদ্ধিকে যারা ভালো কাজে ব্যয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাই হলো সুন্দর মানুষ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি কিছু সংখ্যক মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি জাহান্নামের আগুনে দেওয়ার জন্য। জাহান্নামের আগুনে দেওয়ার জন্য। তারা কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের আমি একটি সুন্দর অন্তর দিয়েছি। সুন্দর কি দিয়েছি? অন্তর দিয়েছি। সেই অন্তর দিয়ে তারা উপলব্ধি করে না। এই অত্র এলাকায় বড় নূরপুর খোরশেদ আলী হাফিজিয়া মাদ্রাসায় মাহফিল যে হচ্ছে, এই মাহফিলের খবর পায় নাই এরকম এই এলাকায় আবাল বৃদ্ধ বনিতা কেউ আছে যে খবর পায় নাই? এরকম আছে? মাইকিং হয়েছে না? হয়েছে। আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই যে এই এলাকায় এই যে প্যান্ডেলের ভিতরে শখানিক মানুষ আছেন আছেন বা বেশি আছেন, এই এলাকায় কি এই কয়েকজন মানুষ বসবাস করেন? আরো বেশি মানুষ আছে না? ছয় গুণ আছে। আমাদের এক মুরব্বী বলেছেন ছয় গুণ আছে। আলহামদুলিল্লাহ। তো তারা তো এই তাদের কানে মাহফিলের আওয়াজ গিয়েছে, তাদের কানে এখনো যাচ্ছে। কিছু মানুষ চিন্তা করতেছে মাইকের আওয়াজ তো সুন্দর আসতেছে, লেপের ভিতরে শুয়ে শুয়ে সুন্দরভাবে মাহফিল শোনা যাবে, যাওয়ার দরকারটা কি? ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদের অন্তর দিয়েছি, সেই অন্তর দিয়ে তারা উপলব্ধি করে না। আরেকটা প্রশ্ন করি, করব? করি। প্রশ্নটা হলো এই, এই যে ওয়াজ মাহফিল হচ্ছে, এখানে কি কোনো গান বাজনা হচ্ছে? কিসের কথা হচ্ছে? কোরআন এবং হাদিসের কথা হচ্ছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের বড়াই বড়ত্বের কথা হচ্ছে, ঠিক কিনা বলেন? তাহলে এটা ভালো না খারাপ? ভালো। যদি ভালো হয় তাহলে যারা শুনলো তাহলে তারা আসলো না কেন? লাহুম বিহা, তারা তাদের এই অন্তর দিয়ে তারা উপলব্ধি করে না। তারা কি করে না? উপলব্ধি করে না। ওয়াজটা মুখস্থ করেন, আমি ওয়াজটা মুখস্থ করাই দেই। তাদের অন্তর আছে, কিন্তু সেই অন্তর দিয়ে তারা উপলব্ধি করে না। কিন্তু সমাজের বুকে চলতে গিয়ে সমাজের বুকে চলতে গিয়ে কোনটা ভালো কোনটা মন্দ সেগুলো খুব সুন্দরভাবে চিন্তা ফিকির করে। বাজারে সরিষার তেল কিনতে গেলে এরকমভাবে ডলা দেয়, টান দেয় না? যদি ঝাঁঝ বেশি থাকে বলে যে সুন্দর ঝাঁঝ আছে, খাঁটি সরিষার তেল। দোকানে যখন চাউল কিনতে যায় তখন দাঁতে কেটে দেখে, দাঁতে কেটে দেখে, দেখার পরে যদি মটমট করে তখন বলে যে না, সুন্দর শুকনা চাউল, ভালো চাউল, ঠিক কিনা বলেন? কিন্তু দ্বীন ইসলামের বিষয় যে কাজগুলো করলে আপনার আমার দুনিয়া এবং আখিরাতের সম্বল হবে, দুনিয়া এবং আখিরাতের সামান হবে, দুনিয়া এবং আখিরাতে আপনার আমার আমলের ব্যাগটা ভর্তি হবে, এই জিনিসগুলো তারা বোঝে নাকি বোঝে না? বোঝে, কিন্তু আসে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাআলা তাদের অন্তরের ভিতরে সিল মেরে দিছেন। কি মেরে দিছেন? কি মেরে দিছেন? সিল মেরে দিছেন। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের আমি দুইটা চোখ দিয়েছি। আমাদের কয়টা চোখ? কয়টা চোখ? আল্লাহ তাআলা কয়টার কথা বলতেছেন? দুইটার কথা। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে চোখ দিয়েছি, সেই চোখ দিয়ে আমি আল্লাহর সৃষ্টি রাজিকে তারা দেখে না। আমি আল্লাহ তাআলা যে কোরআন পাঠিয়েছি, নিদর্শন পাঠিয়েছি, সেই নিদর্শনকে তারা দেখে না। আল্লাহ তাআলা কত সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, পশু পাখি সৃষ্টি করেছেন, গাছপালা সৃষ্টি করেছেন। এই জন্য কবি কাজী নজরুল ইসলাম বলতেছেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করলেন, তাহলে সে আল্লাহ কত সুন্দর, সে আল্লাহ কত সুন্দর। আপনি আমি আমার আপনার এই পায়ের নিচ থেকে নিয়ে পায়ের এই চুলের আগা পর্যন্ত যদি একটু চিন্তা ফিকির